সিল মারবো কোনখানে? ধানের শীষের মাঝখানে।
আমরা বিশ্বাস করি যাকে ধানের শীষে নমিনি করবেন তার পক্ষে আমরা থাকব।
Bangladesh নির্বাচনের জন্য প্রস্তুত। Bangladesh এর মানুষ তাদের ভোট দিয়ে নির্বাচিত প্রতিনিধি করতে চায়।
জনগণকে সাথে নিয়ে কাজ করব। আমরা সকলেই ধানের শীষে ভোট চাইব এবং আমরা সকলেই যেন ধানের শীষে ভোট দেই।
Netrakona সদর বারহাট্টা দুই আসনে চার মনোনয়ন প্রত্যাশীদের অংশগ্রহণে নির্বাচনী গণসংযোগ বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান ঘোষিত একত্রিশ দফা বাস্তবায়নে সচেতনতা তৈরির লক্ষ্যে লিফলেট বিতরণ ও শহর জুড়ে এক বিশাল মিছিল অনুষ্ঠিত হয়েছে।
সিল মারবো কোনখানে? ধানের শীষের মাঝখানে। সিল মারবো কোনখানে?
আজ সোমবার সকাল থেকেই Netrakona পৌর শহরের চকপাড়া কোর্ট স্টেশন এলাকায় খণ্ড খণ্ড মিছিল নিয়ে জেলা ও উপজেলা বিএনপির নেতাকর্মীরা জড়ো হতে থাকেন। ধীরে ধীরে এটি বিশাল জনসমুদ্রে রূপ নেয়। পরে দুপুর সাড়ে বারোটার দিকে মিছিলটি কোর্ট স্টেশন থেকে শুরু হয়ে থানার মোড়, তেরিবাজার, ছোট বাজার, মুক্তারপাড়া ও নাগরা এলাকা প্রদক্ষিণ করে পুনরায় কোর্ট স্টেশনে এসে শেষ হয়। পুরো শহর জুড়ে দলীয় পতাকা, ব্যানার ও বিএনপি নেতা আবদুল্লাহ আল মামুন খানের স্লোগানে মিছিলটি আরও প্রাণবন্ত হয়ে ওঠে।
ধানের শীষে সিল মারো, সিল মারবো কোনখানে? ধানের শীষের মাঝখানে। ধানের শীষ যার হাতে, আমরা আছি তার সাথে। ধানের শীষ যার হাতে, তারেক রহমান আসছে, Bangladesh ডাকছে।
মিছিলে নেতৃত্ব দেন Netrakona সদর বারহাট্টা দুই আসনে Bangladesh জাতীয়তাবাদী দল বিএনপি থেকে মনোনয়ন প্রত্যাশী সাবেক সংসদ সদস্য ও জেলা বিএনপির সাবেক সভাপতি বীর মুক্তিযোদ্ধা আশরাফ উদ্দিন খান, বিএনপির কেন্দ্রীয় নির্বাহী কমিটির সহ ধর্ম বিষয়ক সম্পাদক এটিএম আব্দুল বারী ডেনি, কেন্দ্রীয় জাতীয় নির্বাহী কমিটির সদস্য ও মহিলা দলের কেন্দ্রীয় সাংগঠনিক সম্পাদক আরিফা জেসমিন নাহিন ও সাবেক এমপি মরহুম আবু আব্বাসের কনিষ্ঠ পুত্র টিটু আব্বাস। এছাড়াও কর্মসূচিতে বিএনপি ও অঙ্গ সংগঠনের হাজার হাজার নেতাকর্মী অংশগ্রহণ করেন।
ধানের শীষে ভোট চাই, মা বোনদের বলে যাই, ধানের শীষে ভোট চাই।
ধানের শীষে সিল মারো, সিল মারবো কোনখানে? ধানের শীষের মাঝখানে। সিল মারবো কোনখানে? ধানের শীষের মাঝখানে।
মিছিল শেষে নেতারা সংক্ষিপ্ত বক্তব্য রাখেন।
আমরা সকল ওই প্রার্থী যারা আছি ধানের শীষের, আগামী দিনে যারা প্রার্থী হব, পার্লামেন্টারি বোর্ড যাকে নমিনেশন দেবে তার পক্ষে আমরা সবাই ধানের শীষের হয়ে কাজ করব। আমাদের আমাদের তারুণ্যের প্রতীক তারেক রহমান সাহেব আমাদের ডেকে বলেছেন, বৃহত্তর ঐক্যের কোনো বিকল্প নাই, ঐক্যকে ধরে রাখতে হবে। সামনে অনেক দুর্যোগ আছে, আমাদের ঐক্যকে ধরে রেখে আমাদের দলের যিনি নেতা ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান, আমাদের শ্রদ্ধেয় নেতা বেগম খালেদা জিয়া, আমাদের সকলের প্রতীক।
Bangladesh নির্বাচনের জন্য প্রস্তুত। Bangladesh এর মানুষ তাদের ভোট দিয়ে নির্বাচিত প্রতিনিধি করতে চায়। Bangladesh এর মানুষ নির্বাচিত সরকার চায়। আগামী ফেব্রুয়ারিতে নির্বাচনের যে শিডিউল ঘোষণা করা হয়েছে, সেই নির্বাচন বানচালের জন্য পিআর পদ্ধতি, জাতীয় সংসদ নির্বাচনের আগে গণভোট বলে যারা নির্বাচন বানচাল করার ষড়যন্ত্র করছে, তাদেরকে স্মরণ করিয়ে দিতে চাই, মহান মুক্তিযুদ্ধে আপনাদের কুকীর্তির কথা বাংলার মানুষ এখনো ভুলে যায় নাই। একাত্তরেও আপনারা পরাজিত হয়েছিলেন। শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান স্বাধীনতার ঘোষণা দিয়ে Bangladesh কে স্বাধীন করেছিলেন, আপনারা পরাজিত হয়েছিলেন।
হাজার হাজার জনতা একত্রিত হয়েছি। ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান যে একত্রিশ দফা ঘোষণা করেছেন, এই একত্রিশ দফার লিফলেট জনগণের মাঝে আমরা সেগুলি পৌঁছে দিব। আরও একত্রিত হয়েছে এজন্য যে ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন সামনে, এবং ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে ধানের শীষের যিনি নমিনি হবেন তার পক্ষে আমরা নিজেরাও কাজ করব এবং জনগণকে সাথে নিয়ে কাজ করব।